বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে কীভাবে টিপস সহ পারফেক্ট লুচি করব, তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমি হচ্ছে বিকালবেলা লুচিগুলো বানাবো। আমি আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর এখানে হচ্ছে মাটির চুলাতেই লুচিগুলো বানাবো। তো হচ্ছে আমি এখন চলে আসছি চুলার কাছে। এখন হচ্ছে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে মানে লুচি বানানোর কাজে চলে এসেছি। এখন হচ্ছে চুলাটা জ্বালিয়ে নিলাম, আর হচ্ছে পরিমাণ মতো পানি হালকা একটু কুসুম গরম করব। তো কুসুম গরম পানিটা দিয়ে আমি হচ্ছে ডোটা তৈরি করব, তাহলে পারফেক্ট লুচি হচ্ছে ভালোভাবে সুন্দরভাবে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি আটা দিয়ে লুচি তৈরি করছি। এখানে হচ্ছে আটার সঙ্গে একটু স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু পরিমাণে চিনি ও একটু হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এটা দিয়ে হচ্ছে আমি ভালো করে আটাটা মোলায়েম করে নেব। তো এখানে হচ্ছে আমি ভালো করে যদি এটা মোলায়েম করে নিতে পারি, তাহলে কিন্তু আমার লুচিটা সুন্দরভাবে হয়ে যেত। দেখুন যে যখন এইভাবে মোলায়েম করার পরে মুঠা করে দেখবেন, যদি আটাটা মানে দলা পেকে থাকে তাহলে বুঝবেন এটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। যে দেখুন হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি কুসুম গরম পানিটা দিয়ে হচ্ছে ডোটা তৈরি করব। তো এখানে হচ্ছে কি কুসুম গরম পানি না দিয়ে যদি আপনি কাঁচা পানি বা ঠান্ডা পানিটা দেন, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন, আপনার লুচিটা কিন্তু সুন্দরভাবে পারফেক্ট হবে না। তো হচ্ছে এখানে আমি কুসুম গরম পানিটা দিয়ে এখন একটু খুন্তি দিয়ে মেখে নিলাম। এখন হাত দিয়ে সুন্দর করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো প্রিয় ভাইয়া ও আপুরা, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাহলে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি আটাটা সুন্দর করে ডো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা একটু 10 মিনিট হচ্ছে ঢেকে রেখে দিব, প্লেট দিয়ে রেস্ট রেখে দিচ্ছি, তাহলে আটাটা সুন্দর সেট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি এই বেলুনটা দিয়ে আজকে তৈরি করতেছি। আমার তো সমান বেলুনগুলো আছে, তো ওটা আমি খুঁজে পাইনি, তো এটা দিয়েই করবো কাজটা। এই জন্য হচ্ছে আপনাদেরকে আগেই বলে নিলাম। তো এখানে হচ্ছে ডোটা একবারে সুন্দর সফট হয়েছে, দেখুন পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এগুলা একটু একটু করে মানে লুচির আকার বুঝে আপনি হচ্ছে মানে সুন্দর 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 করে লেচি তৈরি করে নেবেন, যেটা দিয়ে আমরা লুচি বেলবো। তো এই যে দেখুন ভাগ করে নিচ্ছি, ছোটো ছোটো লুচি কেটে নিচ্ছি। এগুলো সম্পূর্ণ আটা থেকে আমি কিন্তু লুচি তৈরি করার জন্য লেচি কেটে নিব। তো প্রিয় আপু ভাইয়ারা যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটি একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন, তাহলে আমার ভিডিওটি সকলের কাছে পৌঁছাতে সহজ হবে। তো এই রিকোয়েস্টটা আমি সবসময় আমার ভিডিওতে করে থাকি। তো এখানে আমি হচ্ছে সবগুলো কিন্তু এভাবে তৈরি করে নিচ্ছি এক হাত দিয়েই। তো এটাও কিন্তু একটা টিপস, অনেক সময় আমরা কিন্তু দুই হাত দিয়ে কাজ করতে পারি না, তো এটা আমি এক হাত দিয়ে করলাম। আপনার পারলে এই প্রসেসটা ফলো করে দেখবেন, সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। তো আমার হচ্ছে লেচিগুলো কিন্তু সুন্দরভাবে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলা হচ্ছে বেলে নেব। তো এই কাজটাও কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য এখানে এক হাত দিয়েই বেলতে হবে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমি এভাবে দেখাচ্ছি দেখে। এখানে সামান্য একটু আটা বা ময়দা যেটা দিয়ে তৈরি করবেন ওটা দিয়ে হচ্ছে বেলে নিতে পারবেন। অনেকেই কিন্তু ভাবে যে লুচি সম্ভবত তেল না দিয়ে বেলা যাবে না, তেল দিয়ে না বেললে কোনো অসুবিধা নেই। আমার লুচিগুলো বানানো দেখতে থাকুন, একবার পারফেক্ট হবে কিন্তু, সুন্দরভাবেই হয়ে যাবে বানানো। তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকলেই বুঝতে পারবেন। তো দেখুন আমি কিন্তু বেলে নিচ্ছি। তো এখানে আপনাদেরকে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, এক হাতে আমার ক্যামেরা ছিল আর এক হাতে হচ্ছে কাজটা করতেছিলাম, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো এই যে দেখুন এইভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে কারো হেল্প নিয়ে সুন্দরভাবে কিন্তু বেলে নিতে পারবেন। এখানে কোনো মানে কথা নেই যে আপনি এক হাত দিয়ে বেলবেন। তো যাই হোক হচ্ছে এখন আমি সম্পূর্ণ লুচিগুলো এভাবে, সম্পূর্ণ লুচিগুলো না, আমি কিছুটা লুচিগুলো এভাবে বেলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় দুই হাত দিয়ে বেলে নিয়েছিলাম। তো এখন হচ্ছে একটা একটা করে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর স্কিপ করে দেখলে আমার চ্যানেলের সমস্যা হয়। তো যাই হোক, রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো আমি হচ্ছে সুন্দর করেই লুচিগুলো বেলে নিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এভাবে মানে কষ্ট করে আমার মতো কাজ করবেন না। তো হচ্ছে আমি লুচিগুলো এখন একে একে সবগুলো প্লেটে রেখে দিচ্ছি। মানে কয়েকটা আমি জমিয়ে আপনাকে ভেজে দেখাবো, এই জন্য হচ্ছে এখানে আমি রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। তো যেহেতু সাদা লুচি ভাজবেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন সাদা সয়াবিনটা ব্যবহার করার জন্য। তো এখানে হচ্ছে আমি তেলটা দিয়ে দিছি এমন পরিমাণে যাতে আমি ডোবা তেলে হচ্ছে লুচিগুলো ভেজে নিতে পারি। তো এখানে তেলটা কুসুম গরম করতে হবে, অতিরিক্ত গরম করলে কিন্তু লুচিটা লাল হয়ে যাবে, মানে পুড়ে পুড়ে যাবে।
কারণ ওটা হচ্ছে আপনার পারফেক্ট সাদা লুচি কিন্তু হবে না। তো এখানে হালকা হালকা করে মানে ফার্স্ট যে লুচিটা দিছি দেখুন এরকম ফুলছে, হ্যাঁ মোটামুটি খারাপ না, যাই হোক। তো হালকা করে একটু যদি চাপ চাপ দেন তাহলে কিন্তু লুচিটা একবার সুন্দর করে ফুলে উঠবে। তো যে দেখুন আমার লুচিটা কিন্তু মাশাআল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এভাবে আমি কিন্তু সবগুলো লুচি এখন ভেজে নিব। তো এই যে দেখুন দ্বিতীয় লুচিটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এখানে খেয়াল রাখবেন মিডিয়ামে চুলা রাখবেন, যেন অতিরিক্ত চুলাটা মানে জ্বালালে কিন্তু লুচিগুলো লাল লাল হয়ে যাবে। তো ওটা হচ্ছে দেখতে কিন্তু পুরীর মতো হয়ে যাবে অনেকটা। তো আপনারা লুচির জন্য কিন্তু সবসময় চেষ্টা করবেন হালকা জাল করে লুচিগুলো ভেজে নেওয়ার, একটু ধৈর্য ধরে করতে হবে। তো এখানে কিন্তু এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আমার মতো পারফেক্ট লুচি আপনিও বানাতে পারবেন। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো হচ্ছে আমি এখন লুচিগুলো সব এক মানে ভেজে নিয়ে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাচ্ছি। আমি কিছুটা লুচি মানে যেগুলো ভেজে নিয়েছি এগুলো এই যে আরও বাকি যেগুলো আছে আমি ওগুলো অফ করে নেব। তো দেখুন আমার লুচিগুলো কিন্তু মাশাআল্লাহ খারাপ হয়নি। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।